যায় আর কি, মাথায় করে কি নিয়ে যায় বেটি। আর
এই ব্যাগের কাপড় সব ফেলাই দি
না, টাকার অভাবে আমি ওষুধ কিনতে পারি না।
টাকার অভাবে। কি অবস্থা, ভালো আছেন?
আছে,
কি করবেন এগুলো বিক্রি?
বিক্রি করবো।
কত করে?
মোটা 20 টাকা করে।
মোটাগুলো 20 টাকা। পুরো ঘামে ভিজে গেছে। এ কি আপনি তুলে নিয়ে আসছেন পাহাড় থেকে?
পাহাড় থেকে তুলে নিয়েছি,
কিছু লাগবে?
লাগবে না এই কথা।
ধরেন।
আরে এখন না আমরা দিছি, আর পরে
পায়ে কি হয়েছে? পায়ে
পায়ে ফরাইছে।
ওই পাহাড়ে হেঁটে হেঁটে? বাড়ি কোথায়?
বাড়ি অনেক দূরে, দূরে পাহাড়ে।
পাহাড়ে? পাহাড়ে দুপুরে খাইছেন?
তো খাই, সকালে খাইয়াছি, তাই ওই দোকানে চা নাস্তা করে আছি আবার।
ও,
কি করবো মা, আমার তো অভাবে স্বভাব নষ্ট।
অনেক অভাব না? আমি মাথায় নিতে পারবো না এগুলো? মাথায় নিতে পারবো না?
মাথায় কেমনে নেবে পাগল।
বাইরে দিলে মাথায় করে নিতে পারবো না?
হ্যাঁ, বস্তা হইলে বস্তা নিয়ে এখানে বাঁধা যায় আর কি, মাথায় করে কি নিয়ে যায় বেটি। মা বাবা আছে?
তা আমি, হ্যাঁ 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 সবাই আছে।
মা বাবা আছে, ভাই বোনরা?
আমার দুইটা ভাই বিদেশে থাকে, আর আমি একা, তিন ভাই বোন।
ও আচ্ছা, তো টিয়া পয়সা অভাব নাই।
না, আলহামদুলিল্লাহ ভালো আছি, পরিবার নিয়ে ভালো আছি। এটাই,
পরিবার নিছে?
পরিবার সবাইকে নিয়ে আমরা ভালো আছি।
ও, বিয়ে করছে না?
না, বিয়ে করিনি এখনো। আপনি কোন চাকমা, মারমা নাকি ত্রিপুরা?
ও, ত্রিপুরা। হ্যাঁ,
বুঝছি।
আমরা দেশের স্বভাব এরকম, অভাবে স্বভাব নষ্ট এই আর কি। আরে আজকে 500 টাকা রোজগার করছে,
হ্যাঁ,
300 টাকা খাই ফেলছে মদ বাং কিনা। তো আপনার কাপড় চোপড় আছে, খাওয়া দাওয়া আছে না, এটা চিন্তা করে না। তো পরিবার থেকে বেশি কষ্ট হয় না।
আপনার পরিবারে কেউ মদ খাই? কে
এই মদ খাই বলে জন্য আমি মাইজার ছেলের সাথে থাকি।
থাকেন না মদ খাই বলে?
হ্যাঁ, থাকে না, বুড়ার লগে থাকে না আর কি। আমি ও মাইজার ছেলে তার লগে থাকি।
হুম, তাহলে ও আচ্ছা আচ্ছা, তাদেরকে নিয়ে টাকা দিতে হয়?
একটা ছেলে না দেয় নাই।
তাহলে এইটা আপনি এইগুলো বিক্রি করে টাকা কি করেন?
আমি একটা পান সুপারি খাই,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
পান সুপারি খাই অনেক।
এখন কচু কিভাবে নেবো বলেন?
কিভাবে নিবা?
হুম, এই যে কচু কিনে নিলাম, ধরেন,
কিভাবে এত কথা কেমনে নিবা,
নেন টাকা নেন।
কেমনে নিবা কই? আর
এই ব্যাগের কাপড় সব ফালাই দি, দিয়ে এই ব্যাগে কাপড় চোপড় সব ফালাই দি এই জঙ্গলে দিয়ে, এটা ভরে কচু নিয়ে যাই।
না কা। আচ্ছা, কিভাবে নেবেন?
নিব না,
না তাহলে তো টাকা আমার দিচ্ছেন কিনলে মা,
আপনারা দিলাম, আপনি কষ্ট
মামা এত টাকা দিয়ে গেছে মা, তুমি আমার এত ইয়ে করলা মামা।
কান্দেন না।
আরেকবার ইয়ে করে আসুন কেমন, আরেকবার আসুন।
ঠিক আছে, আবার আসবো,
আমার
কান্দেন না।
হে আমার দুঃখে দুঃখে জীবন। এই গতবার এই পাওতা এভাবে হয়েছে, টাকার অভাবে আমি ওষুধ কিনতে পারি না,
টাকার অভাবে ওষুধ কিনতে পারেননি,
ওষুধ কিনতে পারি না। তারপরে গেছি আস্তে আস্তে গিয়া ফলা গাল দেয়, মা আমার কাছে টাকা নাই বলে তুমি জঙ্গলে বেড়াইবা, আমার কাছে এখন টাকা নাই। তো কি করবো আর, এই বাড়ির পাশে কলা ছড়া দুইটা আছে, এটা বিক্রি করে ওষুধ নিয়েছি। এখন এই ওষুধটা নিয়ে আসি, এটা সবসময় দিয়ে রাখি আর কি। এটা আচ্ছা
দেন ঠিক আছে যাবে না। ঠিক আছে, কান্দেন না, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনি আমার দাদির বয়সী মানুষ। আর এই কচু কি করবেন এই গরমে, বাড়ি নিয়ে চলে যান, বসে বসে ঘামতেছেন।
হ্যাঁ হ্যাঁ, যামু গই এখন, এখন যামু গই।
ঠিক আছে দাদি, তাহলে থাকেন, আবার দেখা হবে।
হুম হুম,
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসুন কেমন, আচ্ছা আবার আইয়েন কেমন।
আচ্ছা ঠিক আছে।